এক, দুই। কার হাতে দিব? আপনার হাতে না আপনার বাচ্চার হাতে? এই যে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা সেই চায়না খেলা নিয়ে চলে এসেছি। এখন একটা আপু খেলবে, দেখি উনি খেলার জন্য মত প্রকাশ করছে, দেখা যাক। আসসালামু আলাইকুম আপু, আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মুক্তা।
মুক্তা।
জি।
আচ্ছা মুক্তা আপু, বাসা কোথায় আপনার?
এখানে।
এখানে। তাহলে আমরা মুক্তা আপুর সাথে খেলবো। আপু, খেলার সিস্টেম হচ্ছে বলটা কি করতে হবে, এখানে একটা প্রেস করার জায়গা আছে, হ্যাঁ, এটা প্রেস করবেন, এভাবে বলটা আপনি ই করবেন, ধরে নেবেন। এভাবে যে কয়বার ধরতে পারেন বলটা, এক এক বলের জন্য দশ টাকা করে, ঠিক আছে? তা আপনি যে কয়বার খেলতে পারেন।
ধরে ধরবেন।
ওকে, আসেন আপনি একটু এইদিকে আসেন, বাবুকে একটু ধরো, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের সাথে খেলবে মুক্তা আপু, সে আমাদের বাড্ডার একজন বাসিন্দা। Ready? Three two one zero go. এক, দুই, আপু রিল্যাক্স, তিন, হ্যাঁ, চার, পাঁচ, ছয়, সাত, আর একটু জোরে, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, গুড জব আপু, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, মাশাল্লাহ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, একটু জোরে আপু, গুড জব, রাইট, এরকম মারতে হবে, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, সাবাস, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, সাবাস, পঁয়ত্রিশ, গ্যাপ দেওয়া যাবে না আপু, আর একটু জোরে খেলতে হবে, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, মাশাল্লাহ। হ্যাঁ, বাবুটাকে একটু ধরি আমরা, হ্যাঁ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, একটু জোরে খেলতে হবে আপু, হ্যাঁ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ। আপু ইতিমধ্যে পাঁচশো টাকা জিতে গেছে, পঞ্চাশ, হ্যাঁ রাইট, একান্ন, একটু জোরে খেলতে হবে আপু, বাউান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, আসো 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 আসো, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট। আপু কিন্তু তার বাচ্চাকে নিয়েও খুব ভালো খেলতেছে। গুড জব আপু, জোরে খেলতে হবে। হ্যাঁ, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, গুড জব, আটষট্টি। আপুর ইয়া আছে, ধৈর্য আছে। উনসত্তর, সত্তর, মাশাল্লাহ, একাত্তর, বাহাত্তর, একটু জোরে খেলতে হবে আপু। তেহাত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, মাশাল্লাহ আপু খুব ভালো, খুব ভালো। একাশি, বিরাশি, তেরাশি, চুরাশি, হ্যাঁ, পঁচাশি, সুন্দর, ছিয়াশি, সাতাশি, অষ্টআশি, সুন্দর, গুড খেলা। উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, উননব্বই, একশো। আপু মনে হচ্ছে যে সর্বোচ্চ খেলাটাই খেলবে। আমাদের সর্বোচ্চ খেলা একশো, আপু মনে হয় সেই একশোই সুই সুই হয়ে যাবে। আপুর হচ্ছে কত?
একশো হয়ে গেছে।
না, নব্বই। কত হয়েছে?
নব্বই।
নব্বই। আপনি মনে হয় একশোই খেলবেন, আপনি একশোই খেলবেন। হ্যাঁ রে, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, মাশাল্লাহ, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো। আমাদের আপু হচ্ছে আজকের উইন এবং আপুই সর্বোচ্চ একশো করতে পারছে। আর আমাদের খেলার নিয়ম হচ্ছে একশো, ঠিক আছে? আপু সে একশো ক্রস করে ফেলছে। আমার মনে হয় সে তাকে দিলে সে দুইশো তিনশো এরকম করে ফেলবে। কি বলেন? সবাই দেখতেই পাচ্ছেন সে বাচ্চা নিয়ে খেলাধুলা করে একশো। কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগলো।
ভালো লাগতেছে?
জি।
মাশাল্লাহ। আপনি আপনার বাচ্চাকে নিয়ে, আপু আমাদের খেলা দেখতেছিল, তারপরে বুঝলাম যে আপু খেলতে পারে বা খেলা পছন্দ। আপনার খেলাধুলা কি পছন্দ?
জি।
আর বাচ্চারা বাচ্চাদের খেলাধুলা করান মনে হয়, তাই না?
হ্যাঁ।
দুইটা বাচ্চা, বাচ্চার বাবা কি করেন?
জি। উনি এখানে ব্যবসা হয়।
আপনি যে আজকে এক হাজার টাকা জিতে নিলেন, কি বলবেন বাচ্চার বাবাকে?
<laughs> একটা খেলা খেললাম, সে খেলাতে আমি জিতে গেলাম।
হ্যাঁ, আপনার মনের ভাষা থাকে না, মানুষ পুরস্কার পাইলে অনেক আনন্দ হয়। আপনার কে?
এখন তো আমি আনন্দে আত্মহারা। আমি কি বলবো আমি?
আচ্ছা, তাহলে আপুর পুরস্কারটা আমরা আপুর পুরস্কার দিয়ে দিব।
আমরা এখন আপুর পুরস্কারটা হ্যান্ড ওভার করব। হ্যাঁ হ্যাঁ, আপুকে আজকে সব টাকা দিয়ে দিতে হবে। সহজ না আপু? একদম সহজ।
না, একটা আমার কাছে দেন। ঘুম দেবেন না, ওইটা দেন।
হ্যাঁ, এইটা ধরো মুক্তা, তোমার কাছে দুইশো টাকা তো আমি দিচ্ছি তোমাকে। আপুর হচ্ছে এক হাজার।
এই যে আঙ্কেল, তুমি কান্না করছো কেন?
হুম, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কান্না করছো কেন?
বলটা ধরতে চাই, এই জন্য কান্না করছে। বলটা
আপু আপু আপনাকে খুচরা দিলাম না, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা,
ইয়াটা দিই, ঠিক আছে?
খুচরো টাকা রেখে দেন।
হ্যাঁ, খুচরা রেখে দিই। এই যে আমাদের সর্বোচ্চ খেলা, যে একশো যে করতে পারবে এক হাজার। আপু কার হাতে দিব, আপনার হাতে না আপনার বাচ্চার হাতে? এই যে কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
মুক্তা আপু এক হাজার টাকা জিতে গেল। সবাই মুক্তা আপুর জন্য দোয়া করবেন। বাচ্চার নাম কি?
জারিফা, জাইমা।
আর এটা জাইমা, মাশাল্লাহ, খুব সুন্দর নাম। সবাই আপুর জন্য দোয়া করবেন। সবাই একটা হাততালি হবে, হাততালি। আল্লাহ হাফেজ আপু। তো এরপরে আবারও অন্যান্য সময় অন্যান্য জায়গায় দেখা হবে আপনাদের সাথে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।